বেশ কিছুদিন তো হয়ে গেল আমি কোনো ব্লগ আপলোড করছি না। আপনাদের সাথে আমি আমার ডেইলি ব্লগগুলো শেয়ার করলে খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। রোজকার মতো আজকেও সকালে ফ্রেশ হয়ে ড্রাই ফ্রুটস, ডিম, কলা নিয়ে বসে পড়লাম। আর এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আমার সকালটা শুরু করতে হয়। প্রেগনেন্সির শুরু থেকেই আমি এইভাবেই ড্রাই ফ্রুটস খেতে হচ্ছে, যদিও একদমই ভালো লাগে না। ইদানিং তো আমার খেতেই ইচ্ছে করে না, ইচ্ছে করে মাঝে মধ্যে লুকিয়ে এগুলো ফেলে দিই, কিন্তু আমার কিছুই করার নাই, এগুলো খেতেই হবে, আরও কিছুদিন খেয়ে যেতে হবে।
মাঝে মধ্যে নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়েও খাওয়া দাওয়া করতে হয়। তো যাই হোক, এখন হচ্ছে একটু ঠান্ডা পানি খেয়ে বারান্দায় কতক্ষণ বসে থাকলাম।
এরপর আমি রান্নাঘরে এসে দেখি আজকে ইলিশ রান্না করা হবে। তো ভাবলাম নিজের হাতে একটু সাদামাটা ইলিশ মাছ ভুনা করে খাবো। তো ইলিশ কিন্তু আমি একদমই সাদামাটাই রান্না করি, যেমন কথা তেমন কাজ। শুধু হলুদ আর মরিচ দিয়ে হালকা একটু ভেজে নিলাম। ইলিশ মাছ না ভেজে রান্না করলেই ভালো, কিন্তু আমি অল্প একটু ভেজে নিলাম, কারণ সাফিন আবার ভাজা মাছ ছাড়া খায় না। আসলে রান্নাবান্না হচ্ছে নিজের মতো করে করে খেলেই ভালো। অনেকেই বলে আমি নাকি মশলা অনেক কম খাই, কিন্তু এই মশলাটা আসলে আমার জন্য ঠিক আছে, আমি অনেক মজা পাই এই কম মশলা খেয়ে। আর রান্নাবান্নার ক্ষেত্রে যার যার মতো করে স্বাদ করে খাওয়াটাই বেটার। আমি একদমই সাদামাটা করে ইলিশ ভুনা করবো, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বেশি মশলাদার খাবার আমার কাছে কেমন যেন লাগে। যাই হোক, এখন হচ্ছে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়ে। আমার ভয়েস শুনে বোঝাই যাচ্ছে যে আমি হালকা পাতলা একটু অসুস্থ আছি। অসুস্থ বলতে শারীরিক তেমন কোনো জটিলতা নেই, আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ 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 ভালো আছি। তো এই সময়টাতে একটু সব কিছু পরিবর্তন হয়ে আসবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এখন হচ্ছে আমি মশলা ভালো করে কষিয়ে এরপর ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। আমার ছেলে আমার হাতের ইলিশ ভুনা বা ইলিশের ঝোল অনেক বেশি পছন্দ করে। তাছাড়া সাফিনের বাবাও সবসময় বলবে যে আমি তোমার হাতের রান্না ছাড়া অন্য কারোর হাতের রান্না খেতে পারি না, কেমন যেন লাগে। আর এটাই স্বাভাবিক, অভ্যস্ত হয়ে গেছে ওরা দুজনেই আমার হাতের রান্না খেতে খেতে, আর ওদের কাছেও খুব ভালো লাগে সেটাই ওরা বলে। তো যাই হোক, এখন হচ্ছে আমি দুপুরের খাবারটা খেয়ে নিলাম। ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে হালকা ঝোল দিয়ে ইলিশ মাছটা আজকে বেশ ভালোই লেগেছে আমার কাছে। আর সন্ধ্যার দিকে আমার খুব মনে হচ্ছিল আজকে আমাকে ফুচকা খেতে হবে, কিন্তু ফুচকাটা হচ্ছে একদমই আমার নিজের হাতে বানিয়ে খাবো। সব আলাদা আলাদা করে বাজার থেকে নিয়ে আসা হয়েছিল, এরপরে আমি সব কিছু দিয়ে তারপরে ফুচকাটা খেয়ে নিব।
ফুচকাটা
ফুচকাটা একদমই নর্মাল ছিল, যেমন ধরেন আজকে শুধু ভর্তা দিয়ে এই ফুচকাগুলো নিয়ে আসা হয়েছে, সাথে অল্প একটু টক দিয়েছিল, না আছে ডিম, না আছে দই, না আছে কোনো সস অথবা কোনো কিছু। আর এজন্য আমি এটাকে আলাদা করে দই কিনে নিয়ে এসে উপরে দই দিয়েছিলাম। খেয়াল করে দেখেছি সবাই সবাইকে ঠকাতে চায়, আর যেমন ধরেন আজকের এই ফুচকাওয়ালা ভাই আমাদেরকে ঠকানোর জন্য অনেক চেষ্টা করেই ঠকাইয়ে দিল। হয়তোবা সামনে সুন্দর সুন্দর ব্লগ আসতে পারে, তো আমার পেজটা যারা ফলো দাওনি তারা সুন্দর করে ফলো দিয়ে রেখো, যেন কোনো ব্লগ আসলে তোমাদের সামনে সবার আগে আসে। আর আজকে হচ্ছে ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবা। টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।